আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ বন্ধুরা, অবশেষে এই যে হাজি এই সাইজের আলহামদুলিল্লাহ পুঁটি ধরতেছে। পয়েন্টটা দেখতেছেন, খুব সুন্দর পয়েন্ট। এই যে বসে পড়লো, এই যে এই যে এই যে লাইভে পুঁটি। আসসালামু আলাইকুম বন্ধুরা, অনেকদিন পর আজকে চলে আসলাম কাশি খায়ের পাড়া মাছ ধরতে। এই যে সুন্দর পয়েন্ট একটি, প্রচুর মাছের ওয়াশ দেখতে পাচ্ছি। অনেকদিন পরে আসলাম, দেখা যাক আজ কি কি মাছ ধরতে পারি। আদৌ মাছ হবে কি না শিওর নেই, তবে মাছের হাঁটা নিয়ে আছে প্রচুর। এই যে তো সাথে থাকুন, পুরো ভিডিও দেখতে থাকুন। আর শুরু করতে যাচ্ছি আজকে মাছ ধরা। আর আজকে মাছ ধরতে এসেছি আমরা খায়ের পাড়া হাট কয়রা। এই যে মাছের ওয়াশ, এই যে মাছের ওয়াশ। তো দেখা যাক কি হয় ইনশাআল্লাহ। জায়গা এবং জায়গার পরিবেশটা ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব। আশা করি এখানে সব ধরনের মাছই হওয়ার কথা। টাটকিনি, সরপুটি, নুরা। এই যে এই পাশে আরেকটা পয়েন্ট আছে, এখানে দেখি। এই যে একটা পয়েন্ট, সুন্দর পয়েন্ট এটা। তবে এখানে বসে আটকাবে কিনা জানি না, স্রোত আছে এখানে। সুন্দর পয়েন্ট। আমার সাথে আছে হাজি, সে ওই পাশে বসছে। এই যে এদিক দিয়ে বাঁশের মোতা পড়ে রয়েছে, প্রচুর মাছের বাস। দেখা যাক কি হয় ইনশাআল্লাহ। আপনারা দোয়া করবেন আজকে যেন মাছ ধরতে পারি। আর এক দেড় মাস আগে আসছিলাম এখানে, এসে দুই তিনটা মাছ ধরছিলাম। তো দেখা যাক আজকে আবার অনেকদিন পর আসলাম, কি মাছ হয় বন্ধুরা। অবশ্যই লাইক কমেন্ট করে সাথে থাকবেন। এই যে মাছের বাস, লাইভে অনেকগুলো মাছের বাস দেখলাম। কই টুকটুক করে ভালো মাছ ওয়াশ দিতেছে, ওই যে ওই পাশে মাছ ওয়াশ দিতেছে। তো এখানে একটা সুন্দর একটা জায়গা, এখানে মাছ ধরে কন্টিনিউ। এই যে বোঝা যাচ্ছে কি হয় দেখা যাক ইনশাল্লাহ। এই যে বসে ফেলেছি, অসম্ভব সুন্দর একটি জায়গা। বসে ভাটাচ্ছে টাটকিনি এবং সরপুঁটি, কালীবাউ সব মাছই আছে, প্রচুর পরিমাণে মাছ আছে, কিন্তু মাছে আধার খাচ্ছে না কেন এটাই বুঝতে পারছি না। ছোট্ট একটি কালকুনি পোনা মারছি, যে দিয়ে রাখছি, ছোট, মনে হয় 50 গ্রাম হবে। তো অসম্ভব সুন্দর একটি জায়গায় যে মাছে ওয়াশ আছে, প্রচুর মাছে ওয়াশ দিচ্ছে, বসে খাচ্ছে মাঝে মাঝে, ছোট্ট ছোট্ট কিসে খাচ্ছে বুঝতেছি না। তো দেখা যাক। আর জায়গাটা কিন্তু দেখতে পাচ্ছি না, অসম্ভব সুন্দর একটি জায়গা, প্রচুর মাছের ওয়াশ, এখানে প্রচুর মাছ। এটা মূলত ঝিনাই নদী, কালিহাতি দিয়ে বের হয়ে চলে গিয়েছে এই নদীটা। বর্ষার সময় প্রচুর পানি থাকে। তবে এই নদীতে একটা ভালো দিক, সেটা হলো ইলেকট্রিক শক নেই, চায়না জাল নেই। আর এই যে কাটামগুলো দেখা যাচ্ছে, এই কাটামগুলোর মালিকরা খুব ভালো। তো এই কাটামে বসতে দেয়, কাটামের ভিতর চার করতে দেয়, মাছ মারতে দেয়, কোনো সমস্যা নেই। আর এই যে কাটামটা আছে, এই যে এই বাড়ি, এই বাড়ির মালিকের ওনার একটা ছেলে আছে, ওনার সাথে আমার ভালো সম্পর্ক, আসিফ নাম। তো আসলে ও সবসময় দেখা করে। এর আগে একটা ভিডিও দিয়েছিলাম, দেখাইছি। তো কিছুক্ষণ আমার কাছে বসেছিল, তারপর চলে গেছে। আমাকে বললো এখানে বসেন, এইখানে এই বাচ্চপের গোড়ায় কালীবাউস মাছ আছে। আমিও দেখলাম বারবার ওয়াশ দিচ্ছে। তো দেখা যাক কখন খায়, কিভাবে খায়। আসলে পাতলা মাছ খাচ্ছে, পাতলা, কিন্তু মাছ আছে প্রচুর। তো আশা করি সাথে থাকবেন, পুরো ভিডিও দেখতে থাকবেন ইনশাল্লাহ। আমি মাছ ধরে ইনশাল্লাহ দেখাবো। এপাশে আমাদের পরিচিত মুখ, আমাদের মজনু ভাই মাছ ধরছে, সে নেট ভিজাইছে অলরেডি। টাটকিনি হয়েছে তো এটা?
না, পুঁটি মারছি কটা।
যাক আলহামদুলিল্লাহ, খাওয়ার মাছ তোমার নিয়ে যেতে হবে তাই তো? পুঁটি সাইজ কিরকম? ডেবরি পুঁটি?
ডেবরি না, দেশি ছোট।
বসে পয়েন্টটা দেখতেছেন, খুব সুন্দর পয়েন্ট। এই যে বসে পড়লো,
পয়েন্ট ভালো।
এই যে এই যে এই যে লাইভে পুঁটি, খুব সুন্দর সাইজের। ঠিক আছে, খাচ্ছে তো তাই, যে খাই দেখে দিয়ে খাবো। দেখা যাক আবার আদা দিচ্ছে, কি মাছ হয়। যে টোন, একদম চিকন সুতার মতো টোন। এই যে ছুটে গেল, ছুটে গেল, ছুটে গেল।
দেখা যাক কতটি পুঁটি ধরে, সাথে থাকুন। বড় মাছ ধরলে অবশ্যই দেখাবো ইনশাল্লাহ। এই সাইজের আলহামদুলিল্লাহ পুঁটি ধরতেছে, এই যে এখান থেকে হাজি মারতেছে, মারছি আলহামদুলিল্লাহ। পুঁটি মাছ ধরা আসলে ভিডিওতে দেখানো সম্ভব না একা একা। এই যেরকম সাইজের পুঁটি সব মাশাআল্লাহ, কচা কচা সাইজ। এই যে হাজি বসে ফেললো। টোনই তো দেখা যায় না, এত ছোট টোন, পিন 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 করতেছে, খাচ্ছে, দেখা যাক উঠে কিনা। একটু লাইভ হিট দেখাইতে হলে ভালো লাগতো রে। যাই হোক, মাছটা রাখি। পরিবেশটা খুব সুন্দর, প্রচুর মাছ ওয়াশ দেয়, কিন্তু বড় মাছ ধরতে পারলাম না বন্ধুরা। শেষ বেলা প্রায় সময় হয়ে গেছে, আমরা আর কিছুক্ষণ 10-20 মিনিট থাকবো। এই যে একটা বসে খেয়েছিল লাইভে, তুলতে পারলাম না। আরেকটা আদার দিয়ে দেখি কি হয়। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ বন্ধুরা, অবশেষে এই যে হাজি শেষ বেকালে একটা মাছ ধরে ফেলেছে। হাজি, অনুভূতি কি?
সুন্দর, সুন্দর।
সুন্দর, যাক, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
সুন্দর অনুভূতি।
যে শেষ বেলা যে একটা মাছ আসছে, এটা শুক্রিয়া, শুক্রিয়া। যাক, বলছিলাম যে আমরা চলে যাব, তার মাঝখানে আবার মাছটা লেগে গেছে। যাক আলহামদুলিল্লাহ, দেখা যাক আর এক একটা হয় নাকি। আজান তো পড়ে গেল আসরের, আর দু একটা আদার দিই। তো যে মাছ ধরলাম আর সারাদিন এই যে মাছ আজকে, এই যে আলহামদুলিল্লাহ খাওয়ার মাছ হয়েছে, পুঁটি মাছ 300-400 গ্রাম, আধা কেজি এরকম হবে। তো আমার মাছ এই যে আমাদের হাজি মাছ ধরছিল আজকে, তার মাছ দেখাবো ইনশাল্লাহ। সেও মারছে লাস্ট সন্ধ্যার আগে, একটু আগে দেখতে পারেন একটা নোড়া মারছে, ওই সেম সেম, এটা আধা কেজি হবে, নোড়া সহকারে আধা কেজি হবে। তো যাই হোক বন্ধুরা, খুব সুন্দর একটি প্লেসে আমরা মাছ ধরলাম। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। তো দেখা হচ্ছে আগামী আবার নতুন কোনো ভিডিওতে, সেই পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।